আপনি কি জানেন চায়ের সাথে কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? কোন খাবার খেলে ডেঙ্গু জ্বর দ্রুত ভালো হয়ে যায়? কোন খাবার খেলে বাতের ব্যথা কমে? পৃথিবীর কোন দেশে বিয়ে করার আগে কাঁদতে হয়? কোন মাছ খেলে ভালো ঘুম হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। গুগল কোম্পানি কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশান এ 1972 সালে, অপশান বি 1975 সালে, অপশান সি 1988 সালে, অপশান ডি 1999 সালে। সঠিক উত্তর 1988 সালে। কোন খাবার খেলে ডেঙ্গু জ্বর দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কাঠবাদাম, অপশান বি পেঁপে, অপশান সি কলা, অপশান ডি ডাবের পানি। সঠিক উত্তর পেঁপে। নিয়মিত আইসক্রিম খেলে কোন রোগ হয়? Option A pneumonia, option B high pressure, option C heart attack, option D যক্ষ্মা। সঠিক উত্তর হার্ট অ্যাটাক। কোন দেশে ভোটাররা ভোট না দিলে সরকারি জরিমানা করা হয়? অপশান এ উত্তর Korea, option B Iraq, option C Belgium, option D Saudi Arab. সঠিক উত্তর বেলজিয়াম। পৃথিবীর কোন দেশের সকল মানুষ একটি ভাষাতেই কথা বলে? Option A Japan, option B চীন, option C America, option D Uttar Korea. সঠিক উত্তর উত্তর কোরিয়া। রান্নায় ব্যবহার করা গ্যাস সিলিন্ডারে কোন গ্যাস ভরা থাকে? Option A methane, option B hydrogen, option C oxygen, option D propane. সঠিক উত্তর প্রোপেন।
কোন মাছ খেলে ত্বক সবসময় নরম ও সুন্দর থাকবে? অপশান এ পাঙাশ মাছ, অপশান বি পাবদা মাছ, অপশান সি ইলিশ মাছ, অপশান ডি কাতলা মাছ। সঠিক উত্তর ইলিশ মাছ। কোন মাছ খেলে ভালো ঘুম হয়? অপশান এ তেলাপিয়া মাছ, অপশান বি রুই মাছ, অপশান সি ইলিশ মাছ, অপশান ডি পাঙাশ মাছ। সঠিক উত্তর পাঙাশ মাছ। কোন শাক মানুষের শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ লাল শাক, অপশান বি পালং শাক, অপশান সি কচু শাক, অপশান ডি পাট শাক। সঠিক উত্তর পালং শাক। ক্ষুধামন্দা দূর করার জন্য কোন ফল খাবেন? অপশান এ আনারস, অপশান বি কলা, অপশান সি আমড়া, অপশান ডি আপেল। সঠিক উত্তর আমড়া। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ফুটবল খেলা শুরু হয়? Option A England, option B Italy, option C Canada, option D Japan. সঠিক উত্তর ইতালি। ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশান এ রক্তশূন্যতা, অপশান বি দুর্বলতা, option C diabetes, option D আমাশয়। সঠিক উত্তর রক্তশূন্যতা। ভারতে কোন জাতের লোক সবচেয়ে বেশি বসবাস করে? Option A Bangladesh, option B Sikh, option C মুসলমান, অপশান ডি হিন্দু। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভারতের কোন রাজ্যে ব্যাঙের পূজা করা হয়? Option A Uttar Pradesh, option B Kerala, option C Maharashtra, option D Rajasthan. সঠিক উত্তর উত্তরপ্রদেশ। পৃথিবীর কোন দেশে বিয়ে করার আগে কাঁদতে হয়? Option A Nepal, option B Afghanistan, option C চীন, অপশান ডি পাকিস্তান। সঠিক উত্তর চীন। কোন খাবার খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ পেঁপে, অপশান বি মসুর ডাল, অপশান সি গাজর, অপশান ডি রসুন। সঠিক উত্তর মসুর ডাল। চায়ের সাথে কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? অপশান এ দুধ, অপশান বি পরোটা, option C biscuit, option D চিনি। সঠিক উত্তর চিনি। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান এ কুমড়া, অপশান বি বেগুন, অপশান সি পটল, অপশান ডি লাউ। সঠিক উত্তর কুমড়া। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার খেলে বাতের ব্যথা কমে? অপশান এ গোলমরিচ, অপশান বি কাঁচা রসুন, অপশান সি কাঁচা হলুদ, অপশান ডি দারুচিনি। সঠিক উত্তর কাঁচা রসুন।